Hello বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব ঠাকুরনগর মেলায় ঘুরতে। প্রায় 10 বছর পর আমি যাচ্ছি, আমার তো ভীষণই আনন্দ লাগছে। তো আমরা ট্রেনে বসে রয়েছি, পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। দেখো মেলার। তো আমরা এই যে ঠাকুরনগর স্টেশনে নেমেও গেছি। এই দেখো সবাই যাচ্ছে, আমরাও এখন মানে যাব। তো প্রায় 10 মিনিট হাঁটতে হয় রাস্তায়। তো আমরা এক সাইডে দাঁড়িয়ে রয়েছি, যাব। তো প্রায় মেলার ধারে আমরা পৌঁছেও গেছি, যে মেলা। তো মেলাটা তো বিশাল বড়, যারা আসোনি তারাও দেখো ভিডিওটা, আর যারা এসছো তাদের তো কিছু বলারই নেই, তারা তো এসে দেখেইছো। এখন আমার ছেলে তো ভীষণ বায়না করছে, প্রথমে মিকি মাউস দেখেছে। তো মিকি মাউসে দেখে ও প্রথমে আগে মিকি মাউসে উঠে একটু লাফাঝাপা করে নিল, কারণ ও যে কোনো মেলায় গেলে আগে এটাই উঠবে। ওর এই মিকি মাউসে ওর উঠতে খুবই ভালো লাগে। তো যাই হোক তাই হোক, উঠলো, কিছুক্ষণ খেলা করলো এতে। এবার একা একা পড়ে গেছে, তো ও বেশিক্ষণ খেলেনি। ও বলছে এবার আমি আর খেলবো না। তো এবার ওর বাবা বলছে ঠিক আছে এবার চলো। এবার পাশেই ছিল দোলনা, ঘোড়ার মতন, সে ঘোড়ার পিঠে উঠে দোল খাবে। এবার এতে উঠলো কিছুক্ষণ, এতে উঠে অনেকক্ষণ দোল খেলো। তারপরে আমি ওর বাবাকে বলছি কি, আমার তো ভীষণ খিদে লেগেছে, এবার কিছু খাবো তো নাকি? তার বাবা বলছে যে ঠিক আছে চলো, কি খাবে চলো একটা রেস্টুরেন্টে যাই, যা হোক খাই। তো আমি তো প্রত্যেকটা মেলায় একটা খাবারই দেখি, ঢাকাই পরোটা। আমার তো ভীষণ দেখতে ভালো লাগে, কিন্তু আমি কোনো দিন খাইনি, সব মেলায় দেখেছি। তা আমি ভাবি কি একদিন খাবো। এবার খাবো খাবো করতে করতে ঠিক আজকেই খেলাম। কিন্তু আমার দেখে খুব সুন্দর লাগলো, যে ভাবলাম ভীষণ টেস্ট হবে, কিন্তু দেখো ছবিটা, দেখো ঢাকাই পরোটার ছবিটা খুব সুন্দর লাগছে দেখতে। তো বসে পড়েছি আমি আর আমার মেয়ে। ওর বাবা বলছে না আমি খাবো না, ওর বাবা মনে হয় আইসক্রিম খেয়েছে, ঘুগনি খেয়েছে, ও বলছে আমি খাবো না, তোমরা খাও। তো আমি আর আমার মেয়ে খেতে বসেছি, কিন্তু অতটা টেস্ট না যতটা ভেবেছিলাম। আমার তো ভালোই লাগেনি খেতে, আর তরকারিটা তো একদমই বিশ্রী ছিল। কিন্তু এখন কি করব, নিয়েছি, এবার ফেলাও যাবে না, ফেললে তো আমার বড়মশাই ভীষণ রেগে যাবে। তো আমি আমার মেয়ে কষ্ট মষ্ট করে খেলাম, আমি অল্প খেলাম, আমার মেয়ে অল্প খেলো। তো আমার তো খাওয়া হয়ে গেছে। আমি আমার মনাকে বলছি যে মনা আমি আর খাবো না, এবার তুই খা। তা এবার ওর বাবাকে আমি খুঁজি যে কোথায় গেল, আর খুঁজে পাচ্ছি না। গেল ছেলেকে নিয়ে একটু ঘুরছে, আর আমি এদিকে মেয়ে আর আমি খাচ্ছি হোটেলে বসে। তো আমার খাওয়া হয়ে গেছে, আবার আমার মনা খাচ্ছে। তা আমি বলছি ঠিক আছে তুই খেতে লাগ, আমি দেখি তোর বাবা কোথায় আছে, তোর বাবাকে খুঁজে নিই। বলতে বলতে দেখি আমার বরমশাই এসে হাজির হয়ে গেছে। বলছে খাওয়া হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে এবার বাড়ির দিকে চলো। আমি বলছি এক্ষুনি বাড়ি যাব, সবে তো এলাম। তা বলছে না রাত হয়ে যাচ্ছে, এরপরে বাড়ি যেতে গেলে অসুবিধা হয়ে যাবে, বাবুও ঘুমিয়ে পড়েছে। আমার তো ভীষণ, আমি ভাবলাম আর একটু থাকবো, তো কী করবো। এবার ও বলছে বাড়ি যেতে, আমাকে তো বাড়ি যেতে হবে, না হলে আবার বেশি বায়না করলে বকাঝকা করবে। তা আমি বলছি তাহলে চলো আমরা বাড়িই যাই। তো এবার বাড়ির দিকে যাবো, এবার বাড়ির জন্য তো কিছু খাবার নিতে হবে, তো কী খাবার নেবো? তা আমি বলছি কী নেওয়া যায়? তো আমি যে কোনো মেলায় যাই, যেখানেই যাই আমি জিলিপিটা নিই, কারণ আমার জিলিপিটা ভালো লাগে খেতে। তো বন্ধুরা তোমাদের জিলিপি কার কেমন লাগে এটা তো আমাকে জানিও। তো আমার তো ভীষণই ভালো লাগে।
তো আমরা মেলা ঘুরে টুরে এই যে স্টেশনে চলে এসেছি। এবার স্টেশনে আমরা যেই ঢুকলাম একটা ট্রেন ছেড়ে দিল, আবার আধ ঘন্টা বসে থাকতে হলো। এখন বসে বসে কি করব, বসে বসে এই যে এখানে ভিডিও করলাম, একটু একটা দুটো ছবি তুলে নিলাম। এবার ট্রেনও এক্ষুনি ঢুকে পড়বে। ও ট্রেন এসেও গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এখনই আমরা নামবো, নেমেও গেছি। তো আমাদের ট্রেন থেকে নেমে মাত্র 10 মিনিটের রাস্তা আমাদের বাড়ি যাওয়ার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। আমরা তো বাড়িতে চলে এসেছি।